দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে গরিব, যুবশক্তি, অন্নদাতা ও নারী শক্তি সহ সকল শ্রেণীর কল্যাণে প্রগতির পথকে আরও প্রশস্ত করার ঘোষণা রয়েছে। শুক্রবার বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বাজেট পেশ করার পর সাংবাদিক সম্মেলন করে এমনটা বলেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। রাজ্য বিধানসভায় দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকার বাজেট পেশ করেন অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়। বাজেট পেশ করার পর শুক্রবার বিধানসভায় সাংবাদিক সম্মেলন করে জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে রাজ্যের নিজস্ব কর রাজস্ব চার হাজার দশ কোটি টাকা অনুমোদন করা হয়েছে। নিজস্ব কর বহির্ভূত রাজস্ব পাঁচশো চার কোটি টাকা অনুমান করা হয়েছে। এবারের বাজেটে মূলধনী ব্যয়ের উপর জোর দেওয়া হয়েছে। এইবারের বাজেটে মূলধনী ব্যয় ধরা হয়েছে সাত হাজার নশো তিন কোটি টাকা, যা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তুলনায় উনিশ দশমিক এক চার শতাংশ বেশি। বাজেটে অনেক নতুন নতুন প্রকল্প ঘোষণা দেওয়া হয়েছে। জোর দেওয়া হয়েছে অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির উপর, নারীর ক্ষমতায়নের উপরও জোর দেওয়া হয়েছে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের তুলনায় এবার চার হাজার ছশো আঠারো দশমিক সাত সাত কোটি টাকা বাজেট বৃদ্ধি পেয়েছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে নতুন করের প্রস্তাব নেই। সব মিলিয়ে চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকার ঘাটতি বাজেট দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য করা হয়েছে বলে জানান অর্থমন্ত্রী প্রনজিৎ সিংহ রায়।
টোটাল আমাদের বাজেট বত্রিশ হাজার চারশো তেইশ কোটি দশ আমরা টাকার বাজেট আমরা ঘোষণা করেছি। এবং এটা আপনারা সকলে জানেন যে গত চব্বিশ পঁচিশ বাজেটের যা ছিল সাতাশ হাজার আটশো কোটি টাকা, আটশো চার কোটি টাকার মতো, তার থেকে এটা বেড়ে প্রায় প্রায় চার হাজার ছশো কোটি টাকার মতো বেশি আমরা এবারে বাজেট রেখেছি। স্বাভাবিক এই বাজেটের মধ্যে অনেক ধরনের আমাদের মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য সমূহ যে কোনো দিক আছে যে টোটাল বাজেটের এই পঁচিশ।
সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেটে রাজস্ব খাতে আয় ধরা হয়েছে ছাব্বিশ হাজার চারশো ষোলো দশমিক এক পাঁচ কোটি টাকা, খরচ ধরা হয়েছে চব্বিশ হাজার পাঁচশো কুড়ি দশমিক এক আট কোটি টাকা, অতিরিক্ত খাতে এক হাজার আটশো পঁচানব্বই দশমিক নয় সাত কোটি টাকা, মূলধনী খাতে আয় ধরা হয়েছে পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর দশমিক সাত তিন কোটি টাকা, খরচ ধরা হয়েছে সাত হাজার নশো তিন দশমিক দুই ছয় কোটি টাকা। মূলধনী খাতে ঘাটতি দু হাজার তিনশো পঁচিশ দশমিক পাঁচ তিন কোটি টাকা। রাজস্ব খাত ও মূলধনী খাত মিলিয়ে মোট আয় ধরা হয়েছে একত্রিশ হাজার নশো তিরানব্বই দশমিক আট আট কোটি টাকা। রাজস্ব খাত ও মূলধনী খাত মিলিয়ে মোট খরচ ধরা হয়েছে বত্রিশ হাজার চারশো তেইশ দশমিক চার চার কোটি টাকা। স্বাভাবিকভাবেই বাজেট ঘাটতি চারশো উনত্রিশ দশমিক পাঁচ ছয় কোটি টাকা। Bureau report.